আসসালামু আলাইকুম। আজকে আমরা খনিজ ও জ্বালানি সম্পদ মন্ত্রণালয়ের নিয়োগ পরীক্ষার একটি অঙ্ক সমাধান করব। অঙ্কটিতে বলা আছে যে একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে ৭ সেন্টিমিটার, ৮ সেন্টিমিটার এবং ৯ সেন্টিমিটার, এর ক্ষেত্রফল নির্ণয় করতে বলছে। তো যেহেতু আমাদের তিনটা বাহু ভিন্ন ভিন্ন রকম, আমরা জানি যে এরকম তিনটা বাহু ভিন্ন হলে ত্রিভুজটা হয় হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তো বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো আমাদেরকে সর্বপ্রথম আগে অর্ধ পরিসীমা বের করে নিতে হবে। তো আমরা লিখব প্রথমে সমাধানে, যদি আমরা প্রথমে লিখি যে সমাধান ধরি এই বিষমবাহু ত্রিভুজের, ধরি বিষমবাহু ত্রিভুজের প্রথম বাহু এর সমান হচ্ছে ৭ সেন্টিমিটার, এই দ্বিতীয় বাহু বি সমান হচ্ছে ৮ সেন্টিমিটার, তৃতীয় বাহু সি সমান হলো ৯ সেন্টিমিটার। এটা হলো আমাদের বিষমবাহুর তিনটা বাহু আমরা ধরে নিলাম। এখন আমরা জানি অর্ধ পরিসীমার সূত্র, আমরা জানি অর্ধ পরিসীমা এস সমান A plus B plus C, মানে তিন বাহুর যোগফল ভাগ হচ্ছে 2। তাহলে আমাদের এখানে দেওয়া আছে ৭ যোগ ৮ যোগ ৯ ভাগ 2 সমান হবে আমাদের 24 ভাগ হচ্ছে 2। তো আমরা যদি কাটাকাটি করি 24 দিয়ে 12 কাটলে 12, 2 দিয়ে কাটলে 12 সেন্টিমিটার, অর্থাৎ আমাদের অর্ধপরিসীমা এস এর মান হচ্ছে 12 সেন্টিমিটার। তো আমরা এখন বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র জানি, যে আমরা জানি ক্ষেত্রফল সমান root S into S minus A into S minus B into S minus C. তো এখানে এস মানে হচ্ছে আমাদের এস মানে অর্ধ পরিসীমা, এস মানে হচ্ছে 12, 12 ইন্টু 12 ভাগ এর মান হচ্ছে 7 ইন্টু এই 12 বিয়োগ হচ্ছে বির মান হচ্ছে 8, এখানে 12 বিয়োগ হচ্ছে 9, সির মান 9। তাহলে এই হলো 12 ইন্টু সরি গুণ, এটা 12 থেকে এখানে 5, এখানে হলো 4 গুণ হচ্ছে এখানে আমাদের হলো 3। তো আমরা যদি এই সবগুলো যদি গুণ করি, আমরা যদি এই সবগুলো যদি আমরা এখানে গুণ করি, তো আমরা যদি সবগুলো যদি আমরা এখানে গুণ করি তাহলে আমাদের হবে হচ্ছে, এখানে রুট দিতে হবে আমাদের, তাহলে আমাদের হবে রুট 720, আমাদের 720 হবে সবগুলো যদি গুণ করি। তো এটাকে যদি আমরা ভাঙি তাহলে আমাদের হবে 12 রুট 5, এটা হলো অ্যান্সার। এই হলো বর্গ সেন্টিমিটার। অতএব আমাদের এই বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 12 রুট 5 বর্গ সেন্টিমিটার। এই হলো অঙ্ক। বলছে একটি ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 7 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার দেওয়া আছে, এর ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আসসালামু আলাইকুম।